সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ বলেন আলা সাবধান, ইন্না নিশ্চয় আউলিয়া আল্লাহি, যারা আমার বন্ধু হয়ে গেছে, ওলির বহু বচন হলো আউলিয়া, যারা আমার বন্ধু হয়ে গেছে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো ভয় নাই। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। তাইলে ওলি আল্লাহদেরকে মহব্বত করার প্রয়োজন আসেনি? ওলি কুলের সম্রাট যিনি, যিনার নাম হলো হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। গাউসুল আযম লাসানি আব্দুল কাদের, একটু কষ্ট করে বললেন, রাজি আছেননি? যুবক ভাইরা, শরীরে শক্তি আছে না নাই? সমস্ত শক্তি উজাড় করে ওলি আল্লাহদের মহব্বতে গান। গাউসুল আযম লাসানি আব্দুল কাদের, গাউসুল আযম লাসানি আব্দুল কাদের, ভন্ডরা করবে যতই ভন্ডামি, শত্রুরা করবে যতই দুশমনি, তুমি গাউসুল আযম লাসানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, গাউসুল আযম লাসানি আব্দুল কাদের গাউসুল আযম লাসানি আব্দুল কাদের জুড়ে গাউসুল আযম লাসানি আব্দুল
জিলানী, জিলানী, কাদের জিলানী।
তাজে গাউসিয়ত তোমার মাথায় পরিয়ে দিয়েছেন নবী মুস্তাফায়। আল্লাহু আকবার। তাজে গাউসিয়ত তোমার মাথায় পরিয়ে দিয়েছেন নবী মুস্তাফায়। রাসূলের দেওয়া সেই ক্ষমতায়, রাসূলের দেওয়া
সেই ক্ষমতায়
অলি কুলের তুমি শিরোমণি, হে বড় পীর আব্দুল কাদের নি বলে গাউসুল আযম লাসানি আব্দুল মারহাবা, গাউসুল আযম লাসানি আব্দুল কাদের বলে ভন্ডরা করবে যতই মি শত্রুরা করবে যতই দুশমন, তুমি গাউসুল আযম লাসানি, তুমি গাউস লাসানি, হে বড় পীর আব্দুল কাদের জিলানী, হে বড় পীর আব্দুল কাদের জিলানী।
জিলানী।
একটা জবানও বন্ধ রাখবেন না, সকলে চিৎকার মেরে বলে ইয়া ওলি আল্লাহ। আরো।